মালয়ালম সুপারস্টার মোহনলাল অভিনীত দৃশ্যম থ্রি নিয়ে বড় তথ্য প্রকাশ্যে এসেছে। এই ফ্র্যাঞ্চাইজির পরিচালক জিতু জোসেফ সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, কীভাবে হিন্দি ভার্সনের প্রযোজকদের আগেভাগে শ্যুটিং শুরু করা থেকে আটকানো হয়েছে। গোটা দেশে দৃশ্যম সিরিজের জনপ্রিয়তা রয়েছে এবং এর হিন্দি রিমেকগুলোও বেশ সফল। মালয়ালম সংবাদমাধ্যম মাতৃভূমিকে দেওয়া সাক্ষাৎকারে জিতু জোসেফ জানিয়েছেন, প্রথমে পরিকল্পনা ছিল মালয়ালম ও হিন্দি ভার্সনের শ্যুট একসঙ্গে শুরু করার। তবে হিন্দি প্রোডাকশন টিম একটু আগেই কাজ শুরু করতে চাইছিল। তখন তাদের জানানো হয় যে যদি তারা এগিয়ে যায় তবে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। এই সতর্কবার্তার পর হিন্দি প্রযোজকরা পিছু হটে। মালয়ালম ভার্সনে যেখানে মোহনলাল প্রধান ভূমিকায় রয়েছেন, হিন্দি রিমেকে থাকবেন অজয় দেবগন, সঙ্গে থাকবেন টাব্বু ও অক্ষয় খান্না। অ্যান্টনি পেরম্বাভুরের আশীর্বাদ সিনেমাজের প্রযোজনায় দৃশ্যম থ্রির শুটিং দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে শুরু হবে বলে ঘোষণা করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে পরিচালক, প্রযোজক ও মোহনলাল যৌথভাবে এই তথ্য প্রকাশ করেন। এই ঘোষণা দৃশ্যম অনুরাগীদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই তৃতীয় সিজনে জর্জ কুট্টির জীবন কোন নতুন মোড় নেবে। একই সঙ্গে হিন্দি দর্শকদের জন্য কৌতূহলের বিষয় থেকে যায় যে মোহনলাল ও অজয় দেবগনের চরিত্রগুলো প্রকাশ্যে কীভাবে পার্থক্যে দেখা যাবে।